হ্যালো, সবাইকে আরও একবার লাইভে স্বাগত জানাচ্ছি। আমার লাইভটা আবারও ডিসকানেক্ট হয়ে যায় এবং আমরা আবারও লাইভে আসি। সো আরেকটু বাকি আছে আমাদের লাইভের কিছু টপিক, যেটার জন্য আবারও লাইভ স্টার্ট করা। আপনারা যদি আমার সাথে যুক্ত হয়ে থাকেন তাহলে একটু আমাকে জানাবেন লিখে যে এখন আমাকে শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা। আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি যেটা সব ঠিকঠাক আছে, শুধু আমাদের দুইটা টপিক বাকি আছে যে আমরা আমাদের এই কোর্সে কী কী শিখব বা আমাদের কোর্স আউটলাইনটা আসলে কী, সেই সাথে আমাদের নেক্সট ক্লাসগুলো কীভাবে হবে সেটা নিয়ে একটু কথা বলবো বা সে বিষয়টা আমি আপনাদেরকে একটু শেয়ার করব। সো আমার সাথে যারা যুক্ত হয়েছেন তারা একটু জানাবেন যে আমাদের এবার দেখা যাচ্ছে কিনা, সব ঠিক আছে কিনা। আচ্ছা, আমার মনে হয় সাউন্ড ঠিক আছে, এখন দেখাও যাচ্ছে ঠিকঠাকভাবে। সো একটু আপনারা লিখে জানান যারা যারা যুক্ত হয়েছেন, সাউন্ড এখন ঠিক আছে কিনা এবং সব ওকে কিনা। আমরা আমাদের কোর্স আউটলাইন নিয়ে কথা বলছিলাম। সো কোর্স আউটলাইনটা আসলে আমাদের সবার একটু জানা উচিত বা দেখা উচিত। সো আমি একটু আমাদের কোর্স আউটলাইন নিয়ে এখন আপনাদের সাথে একটু কথা বলবো যে কোর্স আউটলাইনটা আসলে আমরা কি কি শিখতে পারবো। কারণ অনেকেই আছে যারা আপনাকে গ্রাফিক ডিজাইন শিখাবে বলে, কিন্তু আসলে গ্রাফিক ডিজাইনের মধ্যে কি শিখাবে বা কতটুকু শিখাবে সেটা আসলে অনেকে আপনাকে হয়তো বলে না বা অনেকে হয়তো আপনাকে ক্লিয়ার করে না, যার জন্য আমরা প্রতারিত হই। সো আমরা এই পর্যায়ে আমাদের কোর্স আউটলাইনের একদম ডিটেলটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কোর্স আউটলাইনে আপনি আসলে কী কী শিখতে পারবেন। So this is our course outline এবং এই পার্টটাতে আপনারা কী কী শিখতে পারবেন দেখেন, আমি আপনাদেরকে দেখাই প্রথমেই যে এখানে আমরা চারটা সফটওয়্যারকে বেস করে শিখবো, অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি XD এবং ফিগমা, তারপর হচ্ছে ইলাস্ট্রেটর। দেন হচ্ছে আপনি এখানে 47+ ক্লাস পাবেন 6 মাসের জন্য এবং 96+ ঘন্টা আপনি হচ্ছে টোটাল ক্লাসের ডিউরেশন সেটা পাবেন। এবং এখানে এক্সাম হবে 5টা, একটা লাইভ এমসিকিউ এক্সাম সহ। এক নজরে এই কোর্সের মূল আকর্ষণগুলো যদি আমি আপনাদেরকে একটু বলি যে এখানে কি কি পাবেন। এখানে ইউএক্স নিয়ে 16 ঘন্টার 6-8টা মাস্টার ক্লাস পাবেন। এর আগে কিন্তু আরও কম ছিল, এই ব্যাচে নতুন করে বাড়ানো হয়েছে, এখানে ক্লাস সংখ্যা বাড়ানো হয়েছে এবং এবারই প্রথম আমরা ফিগমা অ্যাড করেছি। আপনি মোবাইল ইউআই এবং ওয়েব ইউআই ডিজাইন শিখতে পারবেন এবং এই কোর্সের জন্য আমরা ফিগমা স্পেশালি আলাদা করে এখানে অ্যাড করা হয়েছে ফিগমা সফটওয়্যারটা।
ক্রিয়েটিভিটি বাড়ানোর জন্য এখানে থিওরিটিক্যাল ক্লাস পাবেন আপনি। দেন টাইম ম্যানেজমেন্ট প্ল্যান, এটা এখানে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, অ্যাকচুয়ালি এটা ম্যানেজমেন্ট হবে। সো টাইম ম্যানেজমেন্ট প্ল্যান, যেমন কে যেন একজন একটু আগে বলছিলেন যে স্যার আমার 8টা থেকে 8:30 থেকে 5টা 5:30টার মতো আমার হচ্ছে জব, আমি তারপর কীভাবে টাইমটা ম্যানেজ করব। সো আপনার কাছে যদি টাইমটাই ম্যানেজমেন্ট আপনি করতে না পারেন তাহলে আপনি আসলে কিছুই করতে পারবেন না। সো টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমরা প্ল্যান করব। এই জিনিসটা আপনাদেরকে হেল্প করবো যে কীভাবে আপনি আপনার টাইমটাকে ইউটিলাইজ করবেন, কতটুকু করবেন, কত ঘন্টা দিলে আপনি কী ধরনের বেনিফিট পাবেন বা কীভাবে দিতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আলোচনা হবে। দেন হচ্ছে ফ্রিল্যান্স মার্কেট প্লেস নিয়ে স্পেশাল ক্লাস হবে, ফ্রি পিক অ্যান্ড শাটারস্টক নিয়ে প্যাসিভ ইনকাম এবং ফাইবার গিগ মার্কেটিং। প্রতি ক্লাসে 2 ঘন্টা করে সর্বমোট 96 ঘন্টার 6 মাসের হচ্ছে ফুল কোর্স এটা। তারপর হচ্ছে নিজের স্কিল যাচাই করার জন্য এখানে প্রজেক্ট ভিত্তিক আপনি 5টা পরীক্ষা দিবেন এবং একটা এমসিকিউ পরীক্ষা হবে, যেটা আমরা ওই যে বিসিএস টাইপের যে পরীক্ষাগুলো দিই ওই টাইপের পরীক্ষা। তার মানে পরীক্ষা যদি আপনি না দেন তাহলে আপনি আপনার নিজের স্কিল যাচাই কেমনে করবেন, যে আপনি আসলে কতটুকু পারেন এটা আপনি কীভাবে বুঝবেন? তাহলে আপনি যে পারেন বা আপনি জিনিসটা যে বুঝেন বা আপনার জন্য যে আপনার যে ইমপ্রুভমেন্ট আসতেছে বা আপনি যে কতটুকু পারতেছেন, এই জিনিসটা বুঝার জন্য আপনার এই এক্সামগুলো, তার মানে এক্সামের মাধ্যমে আপনি বুঝতে পারতেছেন যে আপনি আসলে কতটুকু এগিয়ে আছেন বা কতটুকু আপনি আসলে পারতেছেন, ঠিক আছে। এরপর আমরা যদি আরও কিছু জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই, দেন হচ্ছে ধরেন আমাদের পরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে থাকছে ইন্টার্নশিপের সুযোগ। আপনি এখানে কোর্স করার পর আপনি ইন্টার্ন করার সুযোগ পাবেন আমাদের এজেন্সিতে বা বিভিন্নভাবে আমরা চেষ্টা করবো আপনাদেরকে ইন্টার্নশিপের সুযোগ করে দেওয়ার জন্য। যারা এক্সপার্ট হবেন, যারা প্রফেশনালি ভালো কিছু করবেন, যাদের ভালো পোর্টফোলিও থাকবে, তাদের জন্য আমরা ইন্টার্নশিপের সুযোগ দিব। সবাই হয়তো এই সুযোগটা পাবেন না, আবার পাবেন যদি আপনাদের সেই ধরনের কোয়ালিটি আপনারা এনশিওর করতে পারেন। কারণ যারা রেগুলার তাদের জন্য তো ইন্টার্নশিপ কী হয়, যেখানে আপনি হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিসগুলো আরও একটু প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। জব প্লেসমেন্টের সুবিধা, এটা কিন্তু একটা খুব বড় একটা অপরচুনিটি, কারণ আপনি যখন কাজ করেন তখন আপনাকে কেউ কাজ দিতে চায় না, নতুন অবস্থা, আপনার তেমন কেউ চিনে না বা যায় না। সো আমরা যেটা করি বা আমাদের কাছে বিভিন্ন ধরনের যেই অনেকে আমাদের কাছে জানতে চায় যে আমার একটা কোম্পানি আছে বা আমার একজন ডিজাইনার লাগবে, তখন তারা চায় কি যে আমরা সরাসরি তাদেরকে কোনো কাউকে রেফারেন্স দিই বা রেফার করি। এতে সুবিধা যেটা হয় সেটা হচ্ছে তারা সরাসরি কাউকে পেয়ে গেল, যেমন আপনি ভালো ডিজাইনার পারেন, তারা বিশ্বাস করে যে আমি যখন কাউকে রেফার করবো তখন সে অবশ্যই ভালো ডিজাইনার হবে। সো আপনি যদি ভালো কাজ পারেন, ভালো ডিজাইন যদি আপনার থাকে, আপনাকে ডিরেক্টলি আমি কোনো জবের জন্য হেল্প করতে পারবো বা আপনাকে সুপারিশ করতে পারবো। এই জিনিসটা আমরা সবসময় করে থাকি, এবারও আছে। পোর্টফোলিও নিয়ে বিশেষ ক্লাস আছে, সর্বমোট 30টা মার্কেট প্লেস ভিত্তিক প্রজেক্ট ক্লাস আছে, থাকবে লাইফ টাইম সাপোর্ট, প্রতিটি ক্লাসের শুরুতে থাকবে প্রশ্নোত্তর পর্ব, প্রতি ক্লাসের ভিডিও ব্যাকআপ দেওয়া হবে। ব্যাচের সেরা একজন পরবর্তীতে আমাদের টিমের সাথে কাজ করার সুযোগ পাবেন, সেই সাথে মডারেটর প্যানেলেও যুক্ত হতে পারবেন, যেখানে অন্যান্য ব্যাচের সমস্ত স্টুডেন্টগুলো আছে যারা প্রথম হয়েছে, তার মানে খুব ভালো একটা সুযোগ থাকবে, সরাসরি স্ক্রিন শেয়ার করে প্রশ্ন করার সুযোগ। যেমন এইখানে আপনি শুধুমাত্র কথা বলতে পারতেছেন না, শুধুমাত্র আমার কথা শুনতেছেন এবং দেখতেছেন, আপনি নিজে কথা বলতে পারতেছেন না, আপনি স্ক্রিনটা শেয়ার করে দেখাতেও পারতেছেন না। বাট লাইভ ক্লাসে বা আমাদের যে জুমের মাধ্যমে সেখানে আপনি আপনার প্রবলেমটা আপনি সেখানে শেয়ার করতে পারবেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে। একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা যাবো। যারা গ্রাফিক ডিজাইনে কিছুই পারেন না তারা এখান থেকে উপকৃত হবেন। একদম বেসিক থেকে শুরু করব। আচ্ছা, এই লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি আমাদের আগের লাইভটা দেখবেন। আগের লাইভে আমাদের সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। দেন আমরা লাইভটা কোনোভাবে ডিসকানেক্টেড হয়ে যাওয়ার কারণে আমরা এই সেকেন্ড লাইভটা আবার স্টার্ট করলাম, মানে দ্বিতীয়টা আবার আমরা শুরু করলাম। এবার আসেন ফটোশপের দিয়ে আমরা প্রথমে শুরু করব। ফটোশপ 2024 ভার্সন বা 23 ভার্সন, 22 ভার্সন, যে কোনো ভার্সন দিয়ে আপনি কাজ করতে পারবেন। আমরা এখানে ডিজাইন প্রিন্সিপাল নিয়ে আজকে আলোচনা করেছি। দেন হচ্ছে image selection, photo placement, photo beautify, clone image, then হচ্ছে এখানে ইউজ ব্রাশ। এখানে সব কিওয়ার্ডগুলো লেখা হয়েছে ছোটো ছোটো আকার। এখানে এটা ডিটেল লিখতে গেলে কয়েক সব পেজ হয়ে যাবে, সো এত তো দরকার নেই। আমরা মোটামুটি কিওয়ার্ডগুলো এখানে লিখে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এখানে ফটোকে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এখানে খুব অনেক কিছু করতে পারবেন। অ্যাপ্লাই গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট নিয়ে বিভিন্ন কাজ আছে এখানে। ক্লিপিং ইমেজ, দেন হচ্ছে এখানে টাইপোগ্রাফি আছে, টাইপোগ্রাফি নিয়ে আপনি কাজ করতে চাইলে ফন্ট নিয়ে বিভিন্ন বিষয়গুলো নিয়ে এখানে থাকছে। শেপ ক্রিয়েশন, ফটো বা কালার অ্যাডজাস্টমেন্ট, দেন হচ্ছে ফটোশপ অ্যানিমেশন, that's a গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। ফটোশপ অ্যানিমেশন কী জিনিসটা আসলে, ব্যানার অ্যানিমেশন, কার্টুন অ্যানিমেশন, তারপর হচ্ছে গুগল অ্যাড, এই জিনিসটা কি আপনাদের এটা একটু আমি দেখাইতে চাই। ধরেন আমি যদি একটু কোনো একটা পত্রিকা যাই, ধরেন প্রথম আলোতে গেলাম, আমি এখানে অ্যাডটা মানে অ্যাড ব্লকার অফ করে দিই। এই যে দেখেন, যখনই আমি প্রথম আলোতে আসলাম, দেখেন কিছু অ্যাডভার্টাইজিং দেখতে পাচ্ছি। এই যে দেখেন থার্ড পার্টি কিছু অ্যাড, এই যে অ্যানিমেটেড হচ্ছে, এটা চেঞ্জ হচ্ছে, কিছুটা চেঞ্জ হচ্ছে, ঘুরতেছে, চেঞ্জ হচ্ছে, স্লাইডিং হচ্ছে, মুভমেন্ট হচ্ছে। এই যে ইমেজগুলো, এগুলো কিন্তু গ্রাফিক ডিজাইনাররা বানাইছে। এই ধরনের যে মোশন ব্যানারগুলো, মোশন অ্যানিমেটেড হওয়া জিনিসগুলো, এগুলো আপনারা এই ক্লাসে শিখতে পারবেন, এই কোর্সে শিখতে পারবেন। শুধু এগুলো না, আরও অনেক সুন্দর সুন্দর অ্যাডভান্স জিনিস এখানে শিখতে পারবেন, যেগুলোর মাধ্যমে আপনি এই ধরনের গুগল অ্যাড বানায়া ইনকাম করার সুযোগ থাকবে। নিচে দেখেন আরও অনেক পাবেন। এই দেখেন এখানে দেখেন পুরো একটা ব্যানার, এখানে আরেকটা ব্যানার, নিচে দেখেন আরেকটা আসছে, অনেক পাবেন আপনি এখানে, অনেক পাবেন। এই যে এইটা একটা ব্যানার, সবগুলো অ্যানিমেটেড না, যেগুলো অ্যানিমেটেড অনেকগুলো অ্যানিমেটেড এখানে। তারপরে অন্যান্য সাইটগুলোতে আপনি অ্যানিমেটেড অনেক কিছু দেখবেন, অন্যান্য পত্রিকায় যাবেন সেখানেও দেখবেন। এই যত ধরনের যে অ্যানিমেটেড জিনিসগুলো আছে দেখেন, এই যেটা গুগল দ্বারা বিজ্ঞাপন, দেখেন গুগল থেকে বিজ্ঞাপনটা আসছে লারিবের, এটা অ্যানিমেটেড হইতে পারে। আবার আরও ভিন্ন রকম কিছু আসবে, আপনি যখন এখানে স্ক্রলিং করবেন বা হচ্ছে যখন এটাকে রিলোড করবো, আরও অন্যান্য অ্যাডগুলো আসবে। বা অন্য পত্রিকায় যদি আমরা যাই, ধরেন আমরা এখানে যুগান্তরে যদি যাই, তাহলে দেখেন এখানে যুগান্তর পত্রিকায় যখন আমরা যাব, এখানে গেলে আমরা অনেকগুলো পাবো। আমি এখানেও অ্যাড ব্লকারটা অফ করে দিচ্ছি, নাহলে অ্যাডগুলো আর শো করবে না।
আবার সব পত্রিকা কিন্তু অ্যাডগুলো অ্যালাউ করে না, যারা অ্যালাউ করেছে তাদের এখানে আপনারা হয়তো দেখতে পাবেন। এই দেখেন নিচে একটা আসছে, দেখেন নিচে এখানটা আসছে, দেখেন ঈশ্বর, এই দেখেন একটা ফার্নিচারের বিভিন্ন ছবিগুলো দেখেন চেঞ্জ হচ্ছে, দেখেন উপরে যাচ্ছে, চেঞ্জ আসতেছে। এই যে মুভমেন্ট করা, যে মুভমেন্টের যে অ্যানিমেটেড হওয়া যে ব্যানারটা, এটা কিন্তু আপনি এই ফটোশপ দিয়ে বানাতে পারবেন আমাদের এই ক্লাসে। তার মানে এই যে এখানে দেখেন আরও আছে, দেখেন যমুনা, দেখেন এই যে যমুনা কিছু অ্যাড আছে, দেখেন এটা আসলে এটা যমুনা ডেনিম লিমিটেড, তারপরে এখানে হচ্ছে শামীম গ্রুপের। এই যে চেঞ্জ হচ্ছে একটা ব্যানার, এগুলো প্রচুর ডিমান্ড আছে, এই জিনিসগুলো আপনি বানাতে পারবেন। মানে ডিজাইন বানানোর পরে এগুলো আবার অ্যানিমেশন আপনি এখানে শিখতে পারবেন, যেটাকে আমরা ফটোশপ অ্যানিমেশন বলছি। আবার কার্টুনকে অ্যানিমেটেড করতে পারবেন, ঠিক আছে, কার্টুনকে আপনি অ্যানিমেটেড করতে পারবেন, সেগুলো আমরা এই কোর্সের মাধ্যমে শিখবো। সো অনেক কিছু শেখার সুযোগ এখানে পাবো আমরা ইনশাল্লাহ, সেটা এখানে বলা হয়েছে। দেন হচ্ছে এখানে banner creation, web banner, social media banner, YouTube and ফেসবুকের জন্য থাম্বনেল ডিজাইন করা বা চ্যানেল আর্ট তৈরি করা, এগুলো এখানে শিখবো। ইউএক্স নিয়ে যে অলরেডি আলোচনা করে ফেলছি সেগুলো এখানে থাকতেছে। রেসপন্সিভ ইউআই ডিজাইন বুটস্ট্র্যাপের মাধ্যমে করা, এই জিনিসগুলো এখানে আমরা শিখবো মোবাইল এবং ওয়েবের জন্য। দেন হচ্ছে এখানে মকআপ প্রেজেন্টেশন, দেখেন বিশাল বিশাল জিনিসপত্র এখানে। তারপরে এখানে পাচ্ছি হচ্ছে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ মান্ডালা আছে এখানে, মকআপ প্রেজেন্টেশন আছে, স্মার্ট অবজেক্ট, Course Outline হচ্ছে ইলাস্ট্রেটরের জন্য, ব্ল্যান্ড টুলের কাজ আছে, টাইপোগ্রাফি আছে। এগুলো কিন্তু আপনাদের কাছে এই লিঙ্কটা দেওয়া আছে আমাদের কোর্স ডিটেইলের মধ্যে, আপনারা চাইলে নিজেরাও পড়ে দেখতে পারেন, আমি একটু করে দেখাই নিচ্ছি। রোটেশনের reflection, then fixing alignment, clipping path, gradient effect, pathfinder, তারপর হচ্ছে এখানে সিম্বল টুল, দেন হচ্ছে business card design. Business card design নিয়ে আপনি কর্পোরেট, প্রফেশনাল, পার্সোনাল এবং হচ্ছে এখানে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ সব ধরনের করতে পারবেন। Basic logo design, advance logo design, এখানে 3D based logo বানাতে পারবেন, 3D revolve and রোটেটের কাজ করতে পারবেন, মকআপ প্রেজেন্টেশন করতে পারবেন, এক্সট্রুড রিভলভ করতে পারবেন, অনেক কিছু করার এখানে সুযোগ রয়েছে। মিনিমালিস্ট লোগো বানাতে পারবেন। সো এবং ব্র্যান্ড স্টাইল গাইড, এটা এখানে অ্যাড করা হয়নি। ব্র্যান্ড স্টাইল গাইডের জন্য কিন্তু এখানে একটা বিশেষ ক্লাস রয়েছে যেটা এখানে এই কোর্স আউটলাইনে নাই। সো এরকম অনেক হিডেন জিনিস আছে যেটা আপনি এই কোর্সের আউটলাইনে নাই, আপনি ক্লাসে গিয়ে পাবেন। এখানে যা আছে তা তো আপনি পাবেনই, আরও এক্সট্রা কিছু পাবেন। দেন হচ্ছে এখানে banner design, social media banner, web design, web banner, print media banner, vector tracing, cartoon design, হাবিজাবি জিনিসগুলো রয়েছে, ফ্লায়ার ডিজাইন আছে, T shirt design, <laughs> book cover design, stationery design, portfolio development, অনেক অনেক কিছু। দেন মার্কেট প্লেস নিয়ে কথাবার্তা, ফাইনাল এক্সাম, ক্যারিয়ার অপরচুনিটিসগুলো কী কী হতে পারে আপনার। সো it's many more, এখানে আরও অনেক কিছু পাবেন। বিশাল, 6 মাস শিখবেন তো আর যেই সেই না, বিশাল লার্নিং কার্ভের মধ্যে দিয়ে আপনি যাবেন। শুধু নিজেকে ধরে রাখবেন আর আমার সাথে লেগে থাকবেন।
আমরা লাস্ট মোমেন্টে চলে আসছি, আর মনে হয় 5 মিনিট সময় নিব। এর মধ্যে আমরা আমাদের ক্লাসগুলো কীভাবে হবে, আগামী ক্লাসগুলো কীভাবে জয়েন করবেন, যারা জয়েন হয়েছেন অথবা যারা জয়েন হবেন, যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন জয়েন হতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে একটু নক দেন, জানেন আগে আমাদের কোর্স মানে হচ্ছে ফিল আপ মানে সিট আছে কিনা, থাকলে হয়তো দুই একজন পেতে পারেন। আমি যতটুকু জানি যে কোর্স ফিল আপ হয়ে গেছে, হচ্ছে মানে সিট খালি নাই। তারপর যদি লাকিলি যদি দুই একজন যদি ভর্তি হতে পারেন নাকি একটু মেসেজ দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানাবেন যে আমাদের কোর্সের সিট আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই একদম খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারেন। সো যারা ভর্তি হয়েছেন বা যারা হবেন তারা আগামী ক্লাসগুলো কীভাবে করবেন সেটা নিয়ে আমি আপনাদেরকে একটু এখন দেখাতে চাই কিভাবে আসলে ক্লাসটা হবে। সো আমাকে জাস্ট কয়েক সেকেন্ড একটু সময় দিবেন, আমি আপনাদের দেখি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে একটু আমাকে লিখে জানাতে পারেন যদি কোনো প্রশ্ন থাকে। আমি আপনাদেরকে আগামী ক্লাসগুলো আমাদের আসলে কিভাবে হবে, আমাদের আগামী ক্লাসগুলো হবে হচ্ছে জুমের মাধ্যমে। আবারও বলছি, যারা আমাদের লাইভে এখন যুক্ত হয়েছেন বা যারা পরে এই লাইভটা দেখবেন, আমাদের প্রথম পার্টটা আগে দেখেন, সেখানে আমাদের মেইন আলোচনাগুলো ছিল। সেই পার্টটা দেখার পর আপনি এই পার্টে আসেন, তাহলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে কী কী আলোচনা করা হয়েছে বা কী কী আছে। আচ্ছা, আমি একটু আপনাদেরকে দেখাতে চাই যে আপনারা কিভাবে আসলে ক্লাসটা করবেন আগামী ক্লাসে, ঠিক আছে? সো আগামী ক্লাসটা করার জন্য আপনারা জুমের একটা ডাউনলোড লিঙ্ক পাবেন, আপনাদেরকে দেওয়া হবে। আগামী ক্লাসটা হবে আমাদের শনিবার। আমাদের শনিবার এবং বুধবার রাত 9টা থেকে ক্লাস হবে 11টা পর্যন্ত। শনিবার এবং বুধবার রাত 9টা থেকে 11টা পর্যন্ত ক্লাস। সো আগামী শনিবারে আপনারা জুমে জয়েন হবেন। জুমের মিটিং আইডি এবং পাসওয়ার্ড আগামী শনিবারেই ক্লাস শুরুর 1 ঘন্টা আগে আপনাদের সবার মেইলে চলে যাবে। আবারও রিপিট করছি, যারা রেজিস্ট্রেশন করেছেন অথবা যারা করবেন, যাদের স্টুডেন্ট আইডি আছে তাদের প্রত্যেকের মেইলে আগামী শনিবার 25 তারিখ, আগামী শনিবার রাত 9টার আগেই 8টার মধ্যে আপনার কাছে মেইল যাবে, দুইটা মেইল যাবে। একটা মেইলের মধ্যে আপনার জুমে মিটিং আইডি থাকবে, জুম কীভাবে ডাউনলোড করবে সেটা লিঙ্ক থাকবে, জুমের মিটিং আইডি থাকবে, জুমের পাসওয়ার্ড থাকবে। দেন আপনি ওই মিটিং আইডি দিয়ে আপনার নাম লিখে পাসওয়ার্ড দিয়ে আপনি ক্লাসে জয়েন করবেন। আরেকটা মেইল পাবেন যেখানে ক্লাসের ব্যাকআপের লিঙ্ক থাকবে। ক্লাসের যে ব্যাকআপ ভিডিওগুলো আপনি কোথায় পাবেন সে লিঙ্ক থাকবে, সেখানে প্রত্যেকটা শেষ হলে ভিডিওগুলো অটোমেটিক আপনার কাছে চলে আসবে, ঠিক আছে? তো এখন দেখেন আপনার কাছে এরকম একটা লিঙ্ক যাবে যেখানে আপনি জুম ডাউনলোড করার মতো এই অপশনটা পাবেন। আমরা কিন্তু জুমের প্রিমিয়াম ভার্সন ব্যবহার করি, সো আপনারা জুমের ফ্রি ডাউনলোড করলেই হবে, প্রিমিয়াম লাগবে না, টাকা পয়সা লাগবে না। ডাউনলোড করলেন, এখানে ক্লিক করলেন, দেন এখানে 32 বিট এবং নর্মালি এখানে ক্লিক করে এটা 64 বিটেরই হয়, সবার পিসে এখন 64 বিটই বলা যায়। ডাউনলোড করলেন, ইনস্টল করে ফেললেন জুম সফটওয়্যারটা, যাদের কাছে আছে তাদের সমস্যা নাই। মোবাইল ফোন অথবা কম্পিউটার বা ল্যাপটপ যে কোনো জায়গা থেকে আপনি জয়েন করতে পারবেন।
স্টেপ 2-তে কী থাকবে, যখন আপনি জয়েন করে ইনস্টল করলেন তখন দুইটা অপশন পাবেন, জয়েন এ মিটিং আর সাইন ইন। আপনি চাইলে সাইন ইন করে রাখতে পারেন, জুমে একটা অ্যাকাউন্ট করে রাখতে পারেন, ফ্রি অ্যাকাউন্ট, অথবা আপনি ডিরেক্টলি জয়েন মিটিংয়ে প্রেস করলেন। জয়েন এ মিটিংয়ে প্রেস করার পর তারপরে কি আসবে, এই একটা ডায়লগ বক্স আসবে। সেখানে আপনি কী দিবেন, আপনার মিটিং আইডি দিবেন, নিচে আপনার নাম লিখে স্পেস দিয়ে একটা ব্রেকার দিয়ে আপনার যে মোবাইল ফোনে যে মানে মেসেজে যেই স্টুডেন্ট আইডি পেয়েছেন সেটা শেষের তিনটা ডিজিট এখানে বসাবেন। আরেকবার রিপিট করছি, জুম ডাউনলোড করলেন, ইনস্টল করে ফেললেন, দেন এরকম একটা ডায়লগ বক্স আপনার সামনে আসলো এই টাইপের, যেখানে প্রথমে দিলেন মিটিং আইডি, যেটা আপনি মেলে পাবেন। আপনার কাছে যে মেলটা দেওয়া হবে সেই মেলের মধ্যে সুন্দর করে জুমের মিটিং আইডি দেওয়া থাকবে। ওই মিটিং আইডিটা কপি করে এখানে বসাবেন। এখানে আপনার নাম লিখবেন, আপনার নিজের নাম, এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া আছে। এটা আবার আমাদের গ্রুপে পোস্ট করে দিব আমি, সেখানেও দেখতে পাবেন। ধরেন এমডি হাসিব আপনার নাম, এমডি হাসিব, একটা স্পেস দিয়ে একটা ব্রেকার দিবেন, ফার্স্ট ব্রেকার। এবার আপনার স্টুডেন্ট আইডি শেষের তিনটা ডিজিট, লাস্ট 3 ডিজিট লিখে ব্রেকার ক্লোজ করে দেন এখানে আবার দিবেন remember my name for future meetings. এটা দিয়ে দিলে আপনি পরবর্তীতে আপনার নামটা এগুলো সেট আপ করা থাকবে, বারবার দেওয়া লাগবে না। তারপর জয়েনে প্রেস করবেন। জয়েনে প্রেস করলে আপনাকে সর্বশেষ একটা পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটা আপনাকে মেলের মধ্যে দেওয়া হবে, আপনার জন্য একটা ইউনিক পাসওয়ার্ড দেওয়া হবে। ওই পাসওয়ার্ডটা আপনি এখানে বসায় জয়েন দিলেই আপনি ক্লাসে জয়েন হয়ে যাবেন। দেন আপনি আমাকে দেখতে পাবেন, সবাইকে দেখতে পাবেন, সবার সাথে কথা বলতে পারবেন, ক্লাস করতে পারবেন। সো খুবই সিম্পল কিছু স্টেপ, একবার দেখলে আপনি পারবেন, ভয় পাওয়ার বা টেনশন করার কিছু নেই। যারা কখনো করেন নাই, একবার ট্রাই করলে আপনার কাছে ইজি মনে হবে। আর এই সব জিনিসগুলো কিন্তু আমাদের গ্রুপে আমরা পোস্ট করে আবারও দেখাই দিব। That's all for today. আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করেন, প্রশ্নগুলো অ্যান্সার দিয়ে আজকে ক্লাসটা বা মিটিং এই লাইভটা শেষ করব। বিশেষ করে আপনাদেরকে আমি বলতে চাই, আমাদের এই জার্নিটা একটু ব্যতিক্রম জার্নি, অন্যান্য ব্যাচ থেকে এটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে এবং এইখানে আমরা অনেক নতুন কিছু শিখবো ইনশাল্লাহ। আপনারা যদি আমার সাথে ধৈর্য নিয়ে লেগে থাকেন, এই 6টা মাস যদি নিজের জীবন থেকে উৎসর্গ করতে পারেন, ডেডিকেট করতে পারেন, তাহলে আপনি এখানে ভালো কিছু করতে পারবেন, এটা নিশ্চিত। বাকিটা আল্লাহর উপরে তো অবশ্যই আমরা ধৈর্য, আল্লাহর উপর আমরা হচ্ছে ভরসা রাখবো। উনি আমাদের রিজিকের মালিক, সব কিছুর মালিক। আমরা আমাদের চেষ্টা করব, তারপর আল্লাহকে আমরা ডাকবো, আল্লাহর কাছে চাইবো, উনি আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমাদের প্রত্যেকের রিজিক ওনার হাতে। আমরা শুধুমাত্র নিজে পরিশ্রম করতে পারি, সাধনা করতে পারি, সব কিছুর মালিক উনি। সো ইনশাল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করব একসাথে এই লম্বা একটা জার্নিতে যারা যুক্ত হচ্ছেন সবাইকে আমি সাধুবাদ জানাই, সবাইকে আমি অভিনন্দন জানাই এবং সবাইকে আমি বলবো যে আমার সাথে যুক্ত হয়ে আপনি নিজের কেরিয়ার গড়ার জন্য যে সুযোগটা পাবেন সেই সুযোগটা অবশ্যই নেবেন এবং এর মাধ্যমে হয়তো নতুন কিছু জিনিস আপনার লাইফে বা আপনার জীবনের সাথে যুক্ত হতে যাচ্ছে, যেগুলো হয়তো আপনার জীবন পরিবর্তনের জন্য বা কেরিয়ার পরিবর্তনের জন্য যথেষ্ট হবে। তার মানে আমরা ধরেন এতদিন যারা বিভিন্ন সেক্টরে জব করেছি, জবের পাশাপাশি কিছু করতে চাই, আপনাদের ফ্যামিলির অনেক মানুষ আছে যারা কিনা ধরেন বেকার বসে আছে, কিছু করে না বা গেমে অ্যাডিক্টেড, ছোট ভাই বন্ধু ভাই বোন গেম খেলতেছে, টিকটক হাবিজাবি নিয়ে খুব ব্যস্ত বা সময় নষ্ট করছে, তাদেরকে আপনি এইসব স্কিল ডেভেলপমেন্টের কোর্সগুলোতে করান, নিজে টাকা খরচ করে তাদেরকে ঢুকান, তারা ক্রিয়েটিভ হওয়ার চেষ্টা করবে। যখন তারা ক্রিয়েটিভ হবে, আমাদের মতো প্ল্যাটফর্মে যখন তারা আসবে, তখন দেখবেন এরা বড় হয়ে ভালো কিছু করছে বা নিজের ভালোটা নিজে বুঝতেছে বা ভালো কিছু করার একটা রাস্তা খুঁজে পাবে। অ্যাটলিস্ট তারা সময়গুলোকে নষ্ট করবে না। সো আমার মনে হয় আপনারা যারা ভালো বুঝেন, যারা গার্ডিয়ান লেভেলে আছেন, তারা আমাদের এইসব প্ল্যাটফর্মগুলোতে বেশি বেশি এঙ্গেজ করবেন। ছোটোদেরকে, জুনিয়রদেরকে বা সিনিয়রদের হতে পারে, সহপাঠীদের হতে পারে, সবাইকে আপনি এখানে এঙ্গেজ করেন। আমরা সবাই মিলে ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার লাইফের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি আমার স্টুডেন্টদেরকে বেটার কিছু দেওয়ার জন্য, ভালো কিছু বোঝানোর জন্য। এটা আমি সবসময় করে যাবো ইনশাল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন। আবারও বলছি, যদি কেউ যুক্ত হতে চান, আজকে লাইভ দেখে যদি আপনাদের কাছে কারো কাছে ভালো লাগে, তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হলে ওইখানে আপনি পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, বা আমাদের যে কোর্সের আউটলাইন বা ডিটেলটা আছে সেখানে গেলেও আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে একটু মেসেজ দিবেন, সেখানে আমাদের কোর্সের সিট খালি আছে কিনা সেটা জানবেন এবং যদি সুযোগ থাকে তাহলে ভর্তি হয়ে যাবেন। আপনাদের সাথে আমার আগামী শনিবার 25 তারিখ জুমে ক্লাসে দেখা হবে, কথা হবে, অনেক আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আবারও কোনো এক লাইভে আপনাদের সাথে আমি যুক্ত হব। আজকের মতো আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফিজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।